মানছি না। মানছি না, মানবো না। একতাল বাহানা মানছি না।
আরজিকর মেডিক্যাল কলেজের ঘটনার পর এবার উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজেও দুর্নীতির অভিযোগে উত্তাল পরিস্থিতি। হাসপাতাল ও কলেজের মধ্যে থ্রেট কালচার, দুর্নীতি, নম্বর কারচুপি সহ একাধিক অভিযোগ উঠে আসার পর বিশেষ তদন্ত কমিটি গঠন করে কড়া পদক্ষেপ নিয়েছে কর্তৃপক্ষ। সোমবার বিকেলে তদন্ত রিপোর্ট জমা পড়ার পরই কলেজ কাউন্সিল ব্যবস্থা গ্রহণ করে। জানা গেছে, ফার্মাকোলজি বিভাগের প্রধান অনুপম নাথ গুপ্তাকে নতুন ডিন হিসেবে নিযুক্ত করা হয়েছে। প্যাথোলজি বিভাগের প্রধান বিদ্যুৎ কৃষ্ণ গোস্বামীকে অ্যান্টি র্যাগিং কমিটির আহ্বায়ক এবং স্টুডেন্ট অ্যাডমিশন সেলের নোডাল অফিসার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তদন্তের ভিত্তিতে মোট 12 জনকে ছুটিতে পাঠানো হয়েছে, যার মধ্যে রয়েছেন তিনজন সরকারি কর্মচারী, ডিন পদত্যাগী সন্দীপ সেনগুপ্ত, নিউরোমেডিসিনের আরএমও নীলাজ্জ ঘোষ এবং সহকারী ডিন সুদীপ্ত শীল। এছাড়াও তিনজন হাউস স্টাফ শাহিন সরকার, শাহিনুল ইসলাম ও ঋতুরম্ব সরকারকেও সাসপেন্ড করা হয়েছে। পাঁচজন শিক্ষার্থীকে কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে, যাদের মধ্যে রয়েছেন জয় লাকড়া, তীর্থঙ্কর রায়, ঐশী চক্রবর্তী, সৃজা কর্মকার এবং অরিত্র রায়। এত বড় পদক্ষেপের ফলে উত্তাল উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজ ক্যাম্পাস। ছাত্রছাত্রীদের মধ্যে চাপা উত্তেজনা এবং বিরোধ দেখা যাচ্ছে, যদিও কর্তৃপক্ষ কড়া হাতে পরিস্থিতি সামাল দিতে সচেষ্ট।
দেখুন, এটা একটা আন্দোলনের জয়। এতদিন আন্দোলনের ফলে এই যে অভয়ার মৃত্যু হয়েছে, তারপরেই কিন্তু সেই ধারাবাহিকতায় কিন্তু এই যে আজকের এনকোয়ারি কমিটি গঠন হলো এবং যে এদের দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা হলো, এটা কিন্তু সেই ধারাবাহিকতা। সেই আন্দোলন না হলে কিন্তু এই পড়াটা অনেকটাই কিন্তু ইয়ে ছিল, প্রবলেম ছিল। তাই আমরা মনে করছি এটা কিন্তু আন্দোলনের অনেকটাই জয়। এই যে থ্রেট কালচার বিভিন্ন কলেজে চলছে, এই জিনিসগুলো চলছে, আমরা কিন্তু একে তীব্র ধিক্কার জানাই এবং আজকে যে ডিসিশন হলো এটাকে আমরাকে স্বাগত জানাচ্ছি এবং যারা যারা আরও যারা যুক্ত আছে তাদের নামেও যারা যেই এনকোয়ারিগুলো হচ্ছে তাদের যেন শাস্তি দেওয়া হয় এবং যেই শাস্তির কথা বলা হয়েছে সেগুলো যাতে অবিলম্বে সেগুলো কার্যকরী হয়।
আচ্ছা, যার বিরুদ্ধে অভিযোগ?
হ্যাঁ, দেখুন, আমরা তো এটা দাবি করেছি যে তাদের যার যার নামে, সে প্রিন্সিপাল হতে পারে, প্রিন্সিপাল নামেও কিন্তু এটা কিন্তু মাঝে কিন্তু কথা উঠেছে যে পদত্যাগ দাবি করা হচ্ছে। আমরা তাই চাইছি যে তিনি এটাও বললেন যে তার বিরুদ্ধে যেইগুলো দাবি মানে এলিগেশন আছে সেই নিয়ে কিন্তু উচ্চতর যেই বিভাগ আছে সেখানে কিন্তু সেটা যাবে। তো আমরা এটা আশা রাখছি সেখানে সঠিকভাবে সেটার দৃষ্টান্তমূলক অবশ্যই সেটার ইয়ে হবে।
আজকে তদন্ত কমিটি যে রিপোর্টটা দিল, যে নির্যাসটা আপনারা পেলেন, যে ফলটা পেলেন, তাতে আপনারা স্যাটিসফাইড যেটা?
হ্যাঁ, আমরা সেখান থেকে অনেকটাই স্যাটিসফাইড। যারা যারা দোষী ছিল, যারা যারা মূল পান্ডা ছিল, তারা কিন্তু ধরা পড়েছে কিছু কিছু, তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হোক এবং যারা যারা আবার সেই জিনিসটা চালু করা করছে এবং সাধারণ মানুষকে আমরা আহ্বান করছি, যারা ছাত্রছাত্রী তাদেরও আহ্বান করছি, তারাও যাতে এই থ্রেট কালচার বা এই র্যাগিং ইন্ট্রো কালচার এটাকে যাতে বহিষ্কার করে এবং এই টিএমসি যারা এগুলো চালাচ্ছে তাদের কিন্তু জীবন থেকে বহিষ্কার করা উচিত যারা যারা, নইলে আজকে এই কিছু জনের শুধু শাস্তি হয়ে গেল, পরে কিন্তু আবার সেই আরেকটা অভিজ্ঞতা তৈরি হবে যদি না আমরা এই কালচারটাকে আমরা নিজের জীবন থেকে বাদ দিই।
আজকের সিদ্ধান্তে খুশি?
হ্যাঁ, আমরা এখান থেকে অনেকটাই খুশি। যারা যারা দোষী আছে তাদের শাস্তির ব্যবস্থা করা হচ্ছে এবং আরও কিছু কিছু নাম এসেছে, তাদের নামেও কিন্তু ব্যবস্থা করা হবে এবং প্রিন্সিপালের স্যারের নামেও কিন্তু আছে, অ্যালিগেশন আছে। তো সেই নিয়েও কিন্তু উচ্চতর পর্যায়ে কিন্তু সেটা নিয়ে আলোচনা হচ্ছে, সেটা কিন্তু তার ইয়ে হবে, তদন্ত হবে।
মেডিকেল কলেজ ক্লিন হলো?
দেখুন, আমরা মনে করি যে এখানে কিছুটা ক্লিন হয়েছে, কিন্তু আমরা এটা মনে করছি যে এই ক্লিনটা তো শুধু এই কিছু সময়ের জন্য নয়, এই যে পরিবেশটাকে আমাদের ক্লিন করতে হবে, সেই যে খারাপ পরিবেশ, র্যাগিং কালচার থেকে শুরু করে এই পরিবেশটা, সেটা কিন্তু টিএমসি নাম্বার বাড়ানোর চক্র, এগুলোকে পুরোপুরি আমাদের জীবন থেকে বহিষ্কার করতে এবং যারা যারা এগুলো চালু করার চেষ্টা করছে এখনও, তাদের কিন্তু জীবন থেকে বহিষ্কার করছে এবং র্যাগিং ইন্ট্রো কালচারের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, এদের যাতে তারা যাতে কারো এই উঠে না দাঁড়াতে পারে।
নাম্বার বাড়ানোর চক্র।
Often enforced through intimidation, threats of academic consequences, and peer pressure. Such activities undermine the college's academic environment, causing stress and distraction. It has come to our attention that an unauthorized celebration of Dr. Abhik De took place in the lecture theatre without prior approval, disrupting academic activities and violated campus regulations. Such activities undermine the professional environment and can set a concerning precedent. This has been already noticed by principal sir and necessary action, ব্র্যাকেটে এফআইআর ডান, মানে এই অভিকের এগেনস্টে আমরা এফআইআর করেছি।
আপনি নিজেই তো ছিলেন সেখানে।
Recommendation. It is recommended that coercive actions be, sorry, it is recommended that corrective actions be immediately taken to ensure a fair and transparent allotment system. The committee recommends immediate disciplinary action against the involved individuals and establishment of stricter protocols to prevent future incidents. Strongly recommend disciplinary measures against the offenders, enhance security within the campus, and initiation of awareness campaign to ensure a safe, inclusive, and respectful learning environment for all students. And appropriate action should be taken in accordance with the institutional policies against Dr. Shahin Sarkar. Immediate action is required to ensure student welfare, including increased security measures, strict disciplinary action against offenders, and support for affected students to restore a safe education environment. The committee recommends strict action against those involved and urges the administration to create a safe, apolitical space conducive to learning and personal growth. We recommend strict adherence to campus policies, including obtaining necessary permissions for events, to prevent recurrence and maintain the institution's academic integrity and order. তারপরে আমি নামগুলোতে আসছি। Names against whom several complaints have been submitted. Number 1, Dr. Shahin Sarkar. Number 2, Dr. Soham Mondal. Number 3, Dr. Nilabja Ghosh. Number 4, Dr. Shahinul Islam. Number 5, Joy Lakra. তার পরের জন Tirthankar Roy, Aritra Roy, third prof part 2, doctor Riturambha Sarkar, Oishi Chakraborty, Srija Karmakar, doctor Sandip Sengupta, doctor Sudipta Singh.
এরা কি চিকিৎসক না সব মিলিয়ে?
সব মিলিয়ে।
কতজন?
12।
এই 12 জন কি?
12 জনের নামে আমরা স্টেপ নিচ্ছি।
এই 12 জনের নাম আপনারা ডিএমই কাছে
ওদেরকে একবার পড়ে শোনানো হয়েছে। আমি কি খালি নামগুলো পড়বো না রিপোর্ট?
পুরোটা একটু যদি পড়ে দেন।
আচ্ছা, report of the inquiry committee vide memo number such and such dated 4th September. So upon thorough review, number one, it has been found that significant irregularities exist in hostel allotment process. Priority has been bypassed with rooms allotted to students without following the protocol. Favoritism and non-transparent practices were observed, leading to unfair allotments. Several students were found occupying rooms without official documentation and unauthorized subletting was detected. Para 2. The allegation of threats made to pass students, pass মানে PASS, in recent exams, the committee found evidence of coercion aimed at examiners and administrative staff. Testimonies from multiple sources confirmed undue pressure exerted by external parties to manipulate the seating arrangements in the exam hall under control and in evaluation process under control of convener. যাই হোক, তো কন্ট্রোলের ব্যাপারটা নেই। The serious breach of academic integrity jeopardizes the institution's credibility and fairness in the examination system. The committee has found credible evidence of non-consensual acts perpetrated by the members of the TMCP unit. These acts, including harassment and intimidation, were directed towards fellow students within the college premises. Several victims have come forward corroborating these incidents. The actions are in direct violation of college regulations, ethical conduct, and basic human rights. A concerning incident that occurred in the pediatric doctor's room during the night shift, Dr. Shahin Sarkar was reported to have undressed in the presence of a female colleague, an act that is both unprofessional and inappropriate. Such behavior violates the code of conduct expected within the medical profession and creates an uncomfortable and unsafe work environment. The committee has come to light that certain members of the TMCP unit have been involved in issuing life-threatening threats to the students. These threats have created a hostile and unsafe environment within the college premises, leading to severe distress among students. Many reported receiving direct and verbal intimidation, with some even fearing for their personal safety.
5 number. The committee has found evidence of TMCP unit members pressurizing students to engage in political activities. Several students reported being coerced into participating in rallies, campaigns and protests. Sudipta Shil আর এর নাম নীলাব্জ ঘোষ।
ওই যে জন্মদিনের পার্টির কথা যে বললেন, ওই পার্টিতে তো আপনারও প্রেজেন্স দেখা গেছে না?
হ্যাঁ। একটা পার্টিতে দেখা গেছে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই, একটা নিয়েই কথা হচ্ছে।
একটাতে আমি ছিলাম, ঠিক। না, ওর পার্টি বছর বছর হয়।
মানে এটা অ্যালাউ কারা করে?
হ্যাঁ,
অ্যালাউ কারা করে?
এই স্টুডেন্ট টিএমসিপি যে কমিটিটা ডিসলভ করার জন্য ওরা বলেছিল, সেটা আপনারা করে দিয়েছেন?
টিএমসিপি ইউনিট আমরা ডিসলভ করিনি। আমরা বলেছি যে যে বডি বা যে স্টুডেন্টস বডিটা ক্লেম করে যে ওরা স্টুডেন্টস ইউনিয়ন, সেটা কোনো নির্বাচিত স্টুডেন্ট ইউনিয়ন নয়।
নীলাব্জ
তো অতএব যদি কেউ ক্লেম করে থাকে স্টুডেন্ট ইউনিয়ন, তাহলে ওটা ওই আনঅথরাইজড ওটা।
তার মানে এখন কলেজে আর নতুন করে তৈরি হবে না।
প্লাজমা আর হচ্ছে না
স্যার আরেকটা
প্লাজমা হচ্ছে কি হচ্ছে না সেটা ছাত্রছাত্রীদের ঠিক করতে দিন না। এই সিদ্ধান্তটা আপনি
স্যার, আপনি পড়ছিলেন ওখানে শাহিন সরকার রিলেটেড প্রথম দিকে কোনো একজন লেডি ডক্টরের সঙ্গে ওই জায়গাটা একটু বলবেন?
আচ্ছা, এটা সই করেছেন professor Sanjay Mallick, professor Bidyut Krishna Goswami, professor Anupam Nath Gupta, doctor Radheshyam Mahato, doctor Gautam Mukherjee, প্রত্যেকেই বিভাগীয় প্রধান।
স্যার শাহিনের
মানে উনি জামা কাপড় ছাড়ছিলেন, এরকম একটা ব্যাপার।
তখন কি শাহিন ঢুকে পড়েছিল?
শাহিন জামা কাপড় ছাড়ছিল, তাই তো?
একটু ক্লিয়ার করে বলুন স্যার, জটিল বিষয়।
ফিগারটা ভাই আমার মনে নেই, কারণ যারা অভিযোগ করেছিল তারা যতজনের নামে সাক্ষ্য দিয়েছে সবাই যতগুলো ছিল সেগুলোর ওপর ভিত্তি করেই মানে কমিটির যা সিদ্ধান্ত দিয়েছে তার উপর ভিত্তি করেই আমি এটা
স্যার আপনি রিপোর্টটা দেখে বললে পরে আমাদের
হবে, পাঠাবো আমরা।
কাদের কাছে পাঠাচ্ছেন?
ইউনিভার্সিটির কাছে কারণ যাদের নামে নম্বর কমা বাড়ানোর অভিযোগ আছে সেটা আমি বলতে ভুলে গেছিলাম, সরি।
লিখিতভাবে।
ওদের খাতা আমরা, মানে ওদের খাতা না, ওদের নাম এবং রোল নাম্বার আমরা স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়কে পাঠাবো যে ওদের ব্যাপারটা পুনর্মূল্যায়ন করবার জন্য।
আর স্যার যারা অভিযুক্ত ডিন এবং প্রিন্সিপালের চেয়ার, তাদের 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 ভূমিকা?
হ্যাঁ, আমি তো বললাম যারা সরকারি কর্মচারী, যাদের নামে কমপ্লেন এসছে, যাদের নামে ওরা কমপ্লেন করেছে, তাদেরকে আপাতত ছুটিতে যেতে বলা হচ্ছে।
তার মধ্যে আপনি ইনক্লুড?
প্রিন্সিপাল ছুটিতে যাচ্ছে?
আপনার নামে তো কমপ্লেন আছে।
আপনি তো ডিনকে বলেছেন যে হল থেকে বেরিয়ে আসেন, পরীক্ষা দেওয়ার সময় হল থেকে বেরিয়ে আসেন, আপনার সামনে ডিন আপনাকে বলেছিল।
ডিনকে বলেছি পরীক্ষার হল থেকে বেরিয়ে আসতে, কারণ আমার এখানে কাজ করতে হবে।
স্যার, সুমন ভার্মা পিজিটি, তার যে কমপ্লেন তাতে তো আপনার নামও আছে।
সেইটা আমরা ডাইরেক্টর মেডিকেল এডুকেশন কাছে আমরা পাঠাবো,
মানে আপনার বিরুদ্ধে তদন্তের জন্য।
আপনার নামও যাবে কি সেখানে?
নিশ্চয়ই যাবে।
তাহলে কি আপনি ছুটিতে যাচ্ছেন?
কারণ কলেজ কাউন্সিল সেরকম কোনো সিদ্ধান্ত নেয়নি। ঠিক আছে
স্যার।
হ্যাঁ নিশ্চয়ই
স্যার। আরেকটা বিভিন্ন এই ধরনের কর্মকাণ্ডে যারা গ্রুপে অফিসার তাদেরকে ছুটিতে পাঠানো হচ্ছে, মানে আপনারা সুপারিশ করছেন কলেজ কাউন্সিল থেকে, একটাই কারণ যে স্বচ্ছভাবে পুরো তদন্তটা হোক, আপনারা স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকেও লিখছেন। তাহলে যেমন আপনার বিরুদ্ধে অভিযোগ, মানে don't take it otherwise, আমি এটা খবরের জায়গাতে জানতে চাইছি, আপনিও তো অভিযুক্ত, এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সর্বোচ্চ কর্তা আপনি, আপনি চেহারা থাকলে কি করে সেই তদন্ত নিরপেক্ষ হতে পারে বলে আপনার মনে হয়?
সেই জন্যই ওটা ডিএমই সাহেবের কাছে পাঠানো হবে।
টোটাল মানে রিপোর্টটা পাঠাবেন?
পাঠিয়ে দিয়েছি অলরেডি, এক রাউন্ড ওদের কাগজটা আমরা পাঠিয়ে দেওয়া হয়েছে, আর এক রাউন্ড এবার কলেজ কাউন্সিলের প্রসিডিং সমেত পাঠানো হবে।
যারা কমপ্লেন করেছিল পিজিটি, তাদের কাউকে কাউকে সাসপেন্ড করা হয়েছে, তাদেরকে কি আবার পুনর্বহাল করা হবে?
কোনো পিজিটিকে সাসপেন্ড তো করা হয়নি আমাদের, মানে
পুলিশের কাছে
না, সুমন ভার্মাকে আমরা বলে দিয়েছি পুনর্বহাল করে দিতে ইমিডিয়েটলি।
স্যার, পুলিশের কাছে কি কোনো মানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছিল আপনার সামনেই ঘটেছিল, যেহেতু এই প্রতিষ্ঠানের আপনি কর্ণধার এবং আপনি নিজেও চিকিৎসক, এবং চিকিৎসকদের সুনাম এখন প্রশ্নের মুখে একটা ছিছি রব উঠেছে যে এটা কি হচ্ছে। আপনারা কি লোকাল যে আইনের শাসন যারা দেখেন পুলিশ, তাদেরকে কোনো কমপ্লেন করছেন এই নাম্বার জালিয়াতি নিয়ে? কারণ আগের কমপ্লেনে একটা লাইনও লেখা নেই।
গত কমপ্লেনটা করা হয়েছিল রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন এবং ইউজি স্টুডেন্টরা যে কমপ্লেনগুলো করেছিল সেটার উপর ভিত্তি করে। তো আজকের কলেজ কাউন্সিল মিটিংয়ে যা সিদ্ধান্ত হয়েছে যে সেটা আমরা পুলিশকেও জানাবো।
না, জানানোটা এক জিনিস আর অভিযোগ করা এক জিনিস, দুটোর মধ্যে তফাৎ আছে।
জিনিসটা আমরা আগে পুনর্মূল্যায়নের জন্য পাঠাই, পুনর্মূল্যায়নের পরে আমরা জিনিসটা ওই এফআইআর আকারে পাঠাবো।
আরেকটা যেটা স্যার, সার্জারি ডিপার্টমেন্ট থেকে বলেছিল যে অনেক অন্তত 3-4টে নাম ওরা ফাইন্ড আউট করেছে, যাদের নাম্বার বেড়েছে।
সবগুলো নামই আমরা পুনর্মূল্যায়নের জন্য।
কটা সেটা সংখ্যা কত স্যার? শুধু কি সোমমণ্ডল?
তো এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে ওদের নামে এই অভিযোগ এসছে, ব্যাপারটা জানানো যাতে ওরা সিদ্ধান্ত নিতে পারে যে ওদের রেজিস্ট্রেশন নাম্বারের ব্যাপারে, মানে ওদের রেজিস্ট্রেশন গ্রান্ট করা হবে কিনা সেই ব্যাপারে যাতে মেডিকেল কাউন্সিল সিদ্ধান্ত নেয়, আমরা ওদেরকে ব্যাপারটা জানিয়ে দেবো। যারা হাউস স্টাফ, যাদের নামে অভিযোগ এসছে, তাদের ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে যে তাদের হাউস স্টাফশিপ আমরা টার্মিনেট করে দেবো, এক নম্বর।
এবং 2 নম্বর ব্যাপারটা হচ্ছে সেই একই, আমরা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে লিখব যাতে ওদের এগেনস্টে রেজিস্ট্রেশন নাম্বার ওদের দেয়া যাবে কিনা বা ওদের রাখা যাবে কিনা সেই ব্যাপারে যাতে মেডিকেল কাউন্সিল সিদ্ধান্ত নেয় on the basis of the allegations are leveled against them and also on the basis of hearings done. এই হচ্ছে আমাদের মোটামুটি আজকে সামারি। আর আপনারা জানেন যে এখানে আমাদের একজন হেড ক্লার্ক সকাল থেকে মানে একটু অবস্থান করছিল, আমরা তাকে ডেকেও তাকে শুনানি করেছি এবং তাকেও আমরা এই আশ্বাস দিয়েছি যে ওনার যে গ্রিভেন্স, যে ওনাকে ঠিক প্রপার সম্মান দেওয়া হচ্ছে না, ওনাকে ঠিক প্রপার ওনাকেও একটা যে ভয়ের পরিবেশে কাজ করতে হচ্ছে, সেই ব্যাপারটাও আমরা খতিয়ে দেখব। এটা ওকে আমরা আশ্বাস দিয়েছি। এবং উনি ওনার যে উনি যে অবস্থান করছিলেন সকাল থেকে, উনি ডায়াবেটিক, উনি সকালবেলা একবার ইনসুলিন নিয়েছেন, উনি তারপরে আমার স্ত্রী ওই ওনাকে একটু খাবার দিয়ে গেছিলো, সেটা উনি খেয়েছেন। তো যাই হোক, ওনাকেও আমরা বলেছি ওনার ব্যাপারটা আমরা দেখব। এই হচ্ছে আজকের মিটিং। আর কত সোজা হয়ে বসবো বলো।
স্যার, কি সিদ্ধান্ত হলো কলেজ কাউন্সিলের বৈঠকে?
যে এনকোয়ারি কমিটি ফরমেশন করা হয়েছিল, সে এনকোয়ারি কমিটি তাদের রিপোর্ট আজকে দিয়েছে। তার আগে যে কয়েকটি সিদ্ধান্ত হয়েছে সেটা একটু বলে নিই যে আমাদের নবনিযুক্ত ডিন হয়েছেন প্রফেসর অনুপম নাথ গুপ্তা, ফার্মাকোলজি। আর আমাদের স্টুডেন্ট অ্যাডমিশন যে সেল আছে, পিজি অ্যাডমিশন আর ইউজি অ্যাডমিশন, যেখানে অনেকগুলো পোর্টালে এন্ট্রি করতে হয়, তারপরে বাচ্চাদের ভর্তি টর্তি হয়, তার নোডাল অফিসার হয়েছেন প্রফেসর বিদ্যুৎ কৃষ্ণ গোস্বামী। আর তার সঙ্গে আমাদের যে অ্যান্টি র্যাগিং কমিটি আছে তার কনভেনার আগে ছিল ডক্টর সন্দীপ সেনগুপ্ত, তার জায়গায় এখন কনভেনার হয়েছেন প্রফেসর বিদ্যুৎ কৃষ্ণ গোস্বামী।
কোনটাতে কোনটাতে?
আর
তার মানে অ্যান্টি র্যাগিং কমিটি থেকেও সন্দীপ সেনগুপ্তকে সরানো হলো।
আমি একটু শেষ করিনি,
সব কিছু
তারপরে তো না হওয়া অবধি ওদের আমরা ডিসকলেজিয়েট করব।
রাস্টিকেট কি?
ডিসকলেজিয়েট, আমাদের ডিসকলেজিয়েট, নন কলেজিয়েট এরকম কিছু কিছু টার্ম আছে, আপনারা একটু টার্মগুলো একটু দেখে নেবেন।
এটা কি বহিষ্কার নাকি সাময়িক বহিষ্কার?
ডিসকলেজিয়েট করা,
কলেজ থেকে বের করে দেবো।
ডিসকলেজিয়েট করা, ওকে। আর
কতজন কতজন
থাকতে পারবে না,
কতজন?
ঠিক এখন মনে নেই,
তাও একটা আন্দাজ।
আন্দাজে আমি কিছু বলতে চাই না।
শাহিন সোহমরা,
শাইন স্টুডেন্ট নয়,
সোহম।
শেষ করে নিই আমি একটু।
হ্যাঁ হ্যাঁ।
ছাত্র চলে গেল, এইবার আসছে ইন্টার্ন। যে ইন্টার্নদের নাম এসছে তাদের বেলা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তাদের সাসপেন্ড করে দেয় ইন্টার্নশিপ থেকে।
রেকমেন্ডেশনের উপর আমরা যে সিদ্ধান্তগুলো নিয়েছি সেটা হচ্ছে, আমি কোনো নাম বলছি না, নাম বলছি না তার কারণ মানে ফর অবভিয়াস রিজনস আমি নাম বলছি না, তার কারণ কিছু কিছু জিনিস আমাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অ্যাপ্রুভালের জন্য পাঠাতে হবে। যে যে সরকারি কর্মচারীর নামে অভিযোগ এসছে থ্রেট কালচারের জন্য বা ছাত্রছাত্রীদের প্রতি ইম্পার্শিয়াল ব্যবহার করেনি বলে, যাদের যাদের নামে, যে যে সরকারি কর্মচারীদের নামে, মানে গ্রুপে অফিসারদের নামে টু বি স্পেসিফিক অভিযোগ এসছে, কলেজ কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছে যে তাদের অ্যাডভাইস করা যে তারা আপাতত ছুটিতে চলে যাক, এবং যেহেতু তারা গ্রুপে অফিসার, কলেজ কাউন্সিল বা প্রিন্সিপাল তাদের কন্ট্রোলিং অফিসার, মানে তাদের ডিসিপ্লিনারি অথরিটি নয়, সেই জন্য কলেজ কাউন্সিলের রেজলিউশন সমেত আমরা ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনের কাছে তাদের সম্বন্ধে লিখব এবং যেহেতু তারা এখানকে তাদেরকে ছুটিতে যেতে বলা হচ্ছে সেটাও ওদেরকে আমরা জানাবো যে কলেজ কাউন্সিল এই সিদ্ধান্ত নিয়েছে এবং যদি সম্ভব হয় তাহলে তাদের যে একটা অন্য জায়গায় কাজের ব্যবস্থা করে দাও, সেটা হায়ার অথরিটি যা ভালো বুঝবে।
এরকম কতজন আছে স্যার?
এরকম তিনজন আছে,
ইনক্লুডিং ডিন। ডিন আছেন?
আমি তো বললাম আমি কোনো নাম বলবো না।
না, নয় তো, পদ বলছি তো।
না, পদ বলছি না আমি, তার কারণ জিনিসটা যেহেতু আমার হাতে নেই, যেহেতু এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অ্যাপ্রুভালের ব্যাপার আছে সেহেতু। আচ্ছা, এবার আমি আসছি যে যে স্টুডেন্টদের নামে, যে যে ছাত্রছাত্রীদের নামে ওই অভিযোগ এসছে এনকোয়ারি কমিটির কাছে, মানে যারা সাক্ষ্য দিয়েছে ওদের এগেনস্টে, এবং মানে তাদেরও একটা শুনানি নেওয়া হয়েছিল, যারা অভিযুক্ত তাদেরও একটা শুনানি নেওয়া হয়েছিল। সেটাতে কলেজ কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছে যে তাদেরকে আমরা ডিসকলেজিয়েট করব।